বিসমিল্লাহির রহমান রহিম। প্রচণ্ড তাপদাহে পুড়ছে দেশ, সবচাইতে বেশি তাপদাহে যশোর। গত কয়েকদিনে যশোরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তীব্র তাপদাহে মানুষকে একটু স্বস্তির পরশ দিতে ঝিকরগাছা উপজেলার নির্বাসখোলা ইউনিয়নের বল্লা বাজার যুব সমাজের উদ্যোগে উনত্রিশে এপ্রিল সোমবার প্রচণ্ড এই তাপদাহে ভ্যানচালক, পথচারী, দিনমজুর ও স্কুলের কোমলমতি শিক্ষার্থীদের মধ্যে শরবত, খাবার স্যালাইন ও বিশুদ্ধ পানি বিতরণ করা হয়। উক্ত এই মহতি কার্যক্রমে সরজমিনে উপস্থিত ছিলেন এবং নিজ হাতে ভ্যানচালক, দিনমজুর, পথচারী ও স্কুলের কোমলমতি শিশুদের মধ্যে শরবত, খাবার স্যালাইন ও বিশুদ্ধ পানি বিতরণ করেন মোহাম্মদ কামরুজ্জামান মিন্টু। আসছে আগামী উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ কামরুজ্জামান মিন্টু। কামরুজ্জামান মিন্টু এই কার্যক্রমে উপস্থিত থেকে জনসাধারণের মন জয় করে নিয়েছেন। উপস্থিত জনসাধারণের একটাই বক্তব্য, কামরুজ্জামান মিন্টু একজন সৎ ও যোগ্য প্রার্থী, তার মতো যোগ্য মানুষ আমাদের সেবক হিসেবে আমরা চাই। কামরুজ্জামান মিন্টু বলেন, এমন উদ্যোগে নিজেকে উপস্থিত রাখতে পেরে আমি আনন্দিত, ধন্য। আমি আমার বাকিটা জীবন এভাবেই মানুষের জন্য, মানুষের মাঝে নিজেকে উৎসর্গ করব, মানুষের মাঝে নিজেকে বিলিয়ে দেব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাকে উপজেলা পরিষদ নির্বাচনে আপনাদের পাশে থাকার, সেবা করার সুযোগ করে দিবেন।
কৃষক, শ্রমিক, রিক্সা চালক, ভ্যান চালকরা চরম কষ্টের ভিতরে দিন কাটাচ্ছে। আমি আজকে বল্লা যুব সমাজের আয়োজনে আজকে যে শরবত ও স্যালাইন পানি বিতরণ করা হয়েছে, এটা খুবই একটা মহতি উদ্যোগ। আমি এখানে অংশগ্রহণ করতে পেরে নিজেকে খুবই গর্বিত মনে করছি এবং বল্লা যুব সমাজকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে যে তাপদাহ শুরু হয়েছে, আমি মনে করি প্রত্যেকটা যুব সমাজ এবং যারা সামাজিক কাজে লিপ্ত আছেন তারা সবাই যেন এরা মহতি উদ্যোগে অংশগ্রহণ করে এবং সাধারণ খেটে খাওয়া মানুষদেরকে এভাবে পাশে দাঁড়ায় এবং সহযোগিতা করে, এই কামনা করছি।
সাধারণ।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, স্কোয়ার অ্যাকোয়ান ডেইরিতে আছি। তো ভাইকে অনেক ধন্যবাদ। এই তীব্র তাপদাহের মধ্যে কামরুজ্জামান মিন্টু ভাই তার মানে মানুষের হৃদয় ঠান্ডা করা একটা উদ্যোগ, মানে মানুষের হৃদয় ঠান্ডা করা একটা উদ্যোগ নিতেছে। পথযাত্রীদের তিনি স্বেচ্ছায় তিনি শরবত পান করাচ্ছে, এটা খুবই ভালো কাজ। তার জন্য আন্তরিক অভিনন্দন এবং দোয়া থাকবে। এভাবেই যেন ভাই জনগণের পাশে থাকতে পারে, সেবা করতে পারে।
শ্রদ্ধেয় বড় ভাই কামরুজ্জামান মিন্টু ভাই, তিনি একটা মহৎ উদ্যোগ নিয়েছেন, এটাকে আমরা সাধুবাদ জানাই। তিনি ঝিকরগাছা বাঁকা রোডের বল্লা পয়েন্টে এসে পথচারী, দিনমজুর, কৃষক, এলাকার যুব সমাজকে শরবত পানি পান করে জনসেবামূলক কাজ করছেন, কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছাতে পারেন, আমরা তার জন্য দোয়া প্রার্থী।